বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় Peaceful Islam চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং আমরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুগণ, বরাবরের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা ব্যক্তি জীবনে সবাই কি হতে চাই? সবাই সম্পদের মালিক হতে চাই, সুখী হতে চায় না বা সম্পদশালী হতে চায় না এমন ব্যক্তি আসলে খুঁজে পাওয়া দুষ্কর। তবে আমাদের এই দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের সংগ্রাম চলছে নিরন্তর। চেষ্টা করছি সবাই নিজ নিজ জায়গা থেকে কীভাবে ধনী হওয়া যায়, কিন্তু আমরা আমাদের মনের অজান্তেই ৭টি ভয়ানক বাজে অভ্যাস করে ফেলছি, যার কারণে আমাদের দারিদ্রতা আমাদের কাছ থেকে যেন পিছুই ছাড়ছে না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে চলে যাওয়া যাক। আর সেই সাথে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ থাকবে, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক বলেছেন, আর আমি ভালো মন্দ উভয় অবস্থা দ্বারা তোমাদের পরীক্ষা করে থাকি, আমার কাছেই তোমাদের ফিরিয়ে আনা হবে। সূরা আম্বিয়া আয়াত 35। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দরিদ্রতা, ধনী, গরিব এগুলো দিয়ে আমাদের পরীক্ষা করে থাকেন। তারপরে এটা সত্য যে বেঁচে থাকার নিমিত্তে আমাদের কিছু না কিছু ধন সম্পদ দরকার। যেমন আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দারিদ্রতা থেকে মুক্তি চেয়েছেন, তবে তিনি গরিবী জীবন বা গরিবী হালতটাকে পছন্দ করতেন, ওই ধরনের দারিদ্রতা পছন্দ করত না, যার কারণে ইমান নষ্ট হওয়ার সুযোগ রয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা যে ৭টি অভ্যাস মনের অজান্তে করে থাকি, যার কারণে আপনি আমি সম্পদশালী হতে পারছি না, আর ফলে দারিদ্রতা আমাদের পিছু ছাড়ছেই না। তো চলুন জেনে নেওয়া যাক সেই ৭টি কী কারণ। ১ নম্বরে রয়েছে নামাজে তাড়াহুড়া করা। আমাদের নামাজ সবচেয়ে উৎকৃষ্ট ইবাদত। এই নামাজের মাধ্যমেই বান্দা ও সৃষ্টিকর্তার মাঝে যোগাযোগ স্থাপিত হয়। আর এই নামাজেই যদি তাড়াহুড়া করে নামাজ আদায় করি, তাহলে তবে তা এই অভ্যাসটাকে আমাদের ছেড়ে দিতে হবে, নতুবা আমাদের জীবনে অভাব আর ছাড়বেই না। তাই সবসময় মনে রাখবেন, যখন নামাজ পড়ছেন আপনি আপন মনে খেয়াল করবেন যেন এমন একজনের সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন তিনি সমস্ত জাহানের সৃষ্টিকর্তা এবং আমার আপনার সকলেরই সৃষ্টিকর্তা। তাই নামাজের সময় কখনোই তাড়াহুড়া করা যাবে না, ধীরে সুস্থে বা খুশুর সহিত মনোযোগ সহকারে নামাজ আদায় করব ইনশাআল্লাহ। নাম্বার 2 নম্বরে যে খারাপ অভ্যাসের কারণে আমাদের দারিদ্রতা ছাড়ে না, সেটা হচ্ছে দাঁড়িয়ে প্রসাব করা। বন্ধুগণ, যাদের দাঁড়িয়ে প্রসাব করার বাজে অভ্যাস আছে আজই পরিহার করুন। দাঁড়িয়ে প্রসাব মূলত শয়তানেরই একটি কাজ, এর কারণে দারিদ্রতা আসে। তাই আমরা দাঁড়িয়ে প্রসাব করা থেকে বিরত থাকব। নাম্বার 3, অর্থাৎ 3 নম্বর যে কারণ তা হলো দাঁড়িয়ে পানি পান করা যাবে না। আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন। তিনি বসে পানি পান করার নির্দেশনা দিয়েছেন এবং সেই সাথে পানি পানের যে সুন্নতসমূহ রয়েছে সেই অনুসারে তিনি পানি পান করার নির্দেশনা দিয়েছেন। বিশেষ করে তিনি পানি পান করার ক্ষেত্রে 3 নিঃশ্বাসের নির্দেশনা দিয়েছেন। আমরা আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পানি পান করার নির্দেশনা দিয়েছেন সেভাবে আমরা পানি পান করব, দাঁড়িয়ে পানি পান করব না, কারণ এটি সুন্নতের খেলাফ। এর ফলে দারিদ্রতা সৃষ্টি হতে পারে। প্রিয় বন্ধুগণ, এছাড়া দাঁড়িয়ে পানি পান করা যাবে কি না, ইসলাম কি বলে এই সম্পর্কিত একটি সুন্দর ভিডিও রয়েছে, ইচ্ছে করলে আপনারা যে কেউ সেই ভিডিওটি দেখে আসতে পারেন। নাম্বার 4 হচ্ছে প্রসাব ও পায়খানায় অজু করা যাবে না। বর্তমান আমাদের আধুনিক এই জীবন যাত্রায় আমাদের এবং আমাদের ঘর বাড়ি বা বসত বাড়িতে এমনভাবে আমরা প্রসাব পায়খানার জায়গা করেছি যে যেখানেই প্রসাব করতে হয় সেখানেই পায়খানা বা অজু করার জায়গা থাকে। কিন্তু এই একই প্যালেসে আমাদের ওলামায়ে কেরামগণ বলেছেন পায়খানা বা প্রসাব কক্ষে অজু করা যাবে না, নিষেধ করেছেন। তবে বিশেষ ক্ষেত্রে করা যেতে পারে যদি ওই প্রসাব পায়খানায় হিজাবের ব্যবস্থা থাকে বা পর্দার ব্যবস্থা থাকে। আমরা সবসময় চেষ্টা করব যে যখন আমাদের বসত বাড়ি করব অবশ্যই অজুখানার জন্য নির্দিষ্ট একটা জায়গা তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রসাব পায়খানায় যদি অজু করেন এক্ষেত্রেও দারিদ্রতা সৃষ্টি হতে পারে, দারিদ্রতা তৈরি হতে পারে। নাম্বার 5 এবং 5 নম্বর যে খারাপ অভ্যাস আমাদের মনের অজান্তে হয়ে থাকে সেটা হলো যে কোনো ধরনের খাবার খাবার পর নিজ পরিধান এর সাথে হাত মোছা যাবে না। আমাদের অনেকেই এই ধরনের বাজে অভ্যাস আছে যে খাবার গ্রহণ করার পর নিজ পরিধেয় কাপড়েই হাত পরিষ্কার করে থাকি, আর এই বাজে অভ্যাসের কারণেও দারিদ্রতা আপনার পিছু ছাড়বে না। নাম্বার 6, ফু দিয়ে বাতি নিভানো যাবে না। বন্ধুগণ, যারা ফু দিয়ে বাতি অর্থাৎ ফু দিয়ে যারা বাতি নিভান তাদের ক্ষেত্রেও দারিদ্রতা তৈরি হতে পারে। যেমন মোমবাতি নেভানোর সময় ফু দেওয়া যাবে না। এ ধরনের বাজে অভ্যাসের কারণেও দারিদ্রতার সম্মুখীন হতে পারেন, সুতরাং এ থেকেও আমাদের বিরত থাকতে হবে। এবং সর্বশেষ যে বাজে অভ্যাস তা হলো দাঁত দিয়ে নখ কাটা। আমাদের মতো ছোট বড় অনেকেই আছেন যারা সময় পেলেই দাঁত দিয়ে নখ কাটা শুরু করি, এটা মোটেও করা যাবে না। প্রিয় বন্ধুগণ, আমাদের মতো ছোট বড় অনেকেই আছেন যারা সময় পেলেই দাঁত দিয়ে নখ কাটা শুরু করি, কিন্তু মোটেও এটা করা যাবে না। এই বাজে অভ্যাসের কারণে আমাদের দারিদ্রতার কারণ হতে পারে, তাই আমরা এই বাজে অভ্যাসটিকেও পরিহার করব ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, আশা করছি আমাদের কাজকর্মে মনের অজান্তে করা এ ধরনের ৭টি মারাত্মক ভুল, যার কারণে আপনি আমি সম্পদশালী হতে পারছি না এবং দারিদ্রতা আমাদের পিছু ছাড়ছে না। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের বাজে অভ্যাস থেকে আমাদেরকে সবাইকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।